আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি একে ফুডকোর্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা যে গাড়িটা ফাইনাল কমপ্লিট করলাম সেটা যাবে ব্রাহ্মণবাড়িয়া। আমাদের খায়রুল ভাই এক ভদ্রলোক এই গাড়িটা অর্ডার করছেন। তো ভাই আজকে গাড়িটা ডেলিভারি নেবেন, সে রওনা করছেন, হয়তো আসবে কিছুক্ষণের মধ্যেই। তো এখন গাড়িটা আমার কমপ্লিট হলো, আমি আপনাদেরকে গাড়িটা একটু দেখানোর চেষ্টা করতেছি। তো আশা করি ভাই ভালো লাগবে। এখন বাকিটা ভাই আসার পরে যেটা বলবে আমি আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তা ভাই যেরকম চাইছে আমি আমার সাধ্য অনুযায়ী আমরা ওই রকম করার চেষ্টা করছি, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক যেরকম চাই ওইরকম হয়। আমি টোটাল গাড়িটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। ভাই যেটা করছে, বাইরের যে ডিজাইনটা, এদিকে বেশ একটা অন্ধকার, ভালো দেখা যায় না। তো এখানে এলাম একটা সেলফ করছি আমরা, একদম you self. হ্যাঁ, উপরে উপরে একটা you self করে দিছি, উপরে সিলিং দিয়ে দিছি। তারপর হচ্ছে গ্যারান্টিটা পরে চালা। আর এখানে ভাই যেটা করছে, এটা বাইরে হচ্ছে চা সেল করবে, চার জন্য সে জাস্ট একটা চুলা সিস্টেম করছে এই জায়গায়, এখানে তারা চা করবে। আর এখানে টেবিলটা একটু গ্যাপ করে দিচ্ছি যিনি অন্য অন্য মাল রাখলে পড়ে না যায়। তো এই হচ্ছে বাইরের মাল গাড়িটার ডিজাইন। ভাই দুইটা চাকা তিনটা চাকার গাড়িটা করছে। এখানে একটা ক্যাশ ডোয়ার দিছি, ক্যাশ ডোয়ারের চাবিটা দেওয়া হয় নাই। তো যাই হোক, আমরা আজকে গাড়িটা কমপ্লিট করলাম। ভাই জান আসুক, আসার পরে এসে কি বলে সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনারা অনেক দূরে থেকে আমাদের কাছে আসেন, আমরা চেষ্টা করি আমাদের সাধ্য অনুযায়ী। আবার অনেকে আমাদের কাছে অর্ডার করতে একটু ভয়ও কাজ করার মধ্যে আপনাদের মনের মধ্যে। তবে আপনারা নিশ্চিন্তায় এ ধরনের ফুড কোর্ট বিজনেস যদি কেউ করতে চান, এ ধরনের গাড়ি যদি আপনারা তৈরি করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, আমরা এ ধরনের অসংখ্য গাড়ি তৈরি করতেছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবার জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম। যদি আপনারা এ ধরনের ফুড কোর্ট তৈরি করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম আলিম শিকদার। আমার ফোন নাম্বারটা হচ্ছে 01712090972। হোয়াটসঅ্যাপে আপনারা সবসময় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।